সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকে আমার সাথে একটি সুইট আপু সংযুক্ত আছে। আসলে সে হচ্ছে সনাতন ধর্মী একটা আপু, তারপরও সে কেন হিন্দু ধর্মের হয়ে প্রতিবেদনে আসলো বিস্তারিত শুনবো। কথা না বাড়িয়ে পরিচয় করিতেছি। আপু কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন। আচ্ছা, আপনি আমাকে বলেছিলেন যে ভাইয়া আমি হচ্ছে সনাতন ধর্মের মেয়ে, হিন্দু ধর্মের মেয়ে, কিন্তু প্রতিবেদন করতে চাই, তাই না?
হ্যাঁ,
এখন আপনি যে হিন্দু ধর্মের মেয়ে, সাধারণত আমার প্রতিবেদনে কম আসে, এর আগে মনে হয় দুই তিনজন আসছিল। এখন আপনি কি তাদের দেখে আসছেন কিনা কে জানে। এখন আপনি আসলে কেন আসছেন প্রতিবেদনে বলেন?
আমি তাদের দেখে আসি নাই, আমি আসছিলাম তো দুঃখ কষ্ট পাই প্রতিবেদন আসছি যে একজন ভালো মনের মতন মানুষ পাইলে জীবন সঙ্গী করবার জন্য।
আচ্ছা, জীবন সঙ্গী করবেন ভালো মনের মানুষ পাইলে। এখন বিষয় হচ্ছে কি বোন, এই যে আমার দর্শকগুলা মানে বেশিরভাগই হচ্ছে মুসলিম। এখন আমার মনে হয় না সনাতন ধর্মী লোক হিন্দু ভাইরা আমার সাবস্ক্রাইবার আছে, কে জানে, থাকলেও থাকতে পারে, আল্লাহ জানে, মনে হচ্ছে নাই। তা এখন আপনি সেই ক্ষেত্রে আপনি মানে কেমন কোন ধর্মের মানুষ চাচ্ছেন? আপনি কি হিন্দু তো আপনার ধর্মের মানুষই চাচ্ছেন?
আর যেরকম একজন মুসলমান হোক হিন্দু হোক, যেরকম একজন ভালো মানুষ হইলেও যদি মুসলমান ধর্মের ছেলেও বিয়ে করতে চায় তো অবশ্যই হয় আমি করব। আমি মুসলমান ধর্মে যাইতেও আমার রাজি আছি।
মানে আপনি এখানে জাত ধর্ম দেখতেছেন না, আপনি একটা ভালো মানুষ দেখতেছেন, এই তো?
হ্যাঁ
আচ্ছা, আর যদি কোনো মুসলিম ভাইয়েরা আপনাকে ভালোবেসে পাশে থাকতে চায়, তাহলে আপনি হচ্ছে তাকে বিয়ে করে মানে তার ধর্ম গ্রহণ করে নেবেন, এই তো?
হ্যাঁ, এইটাই এইটাই।
আচ্ছা, তো এই আপনি ধর্মান্তরিত হবেন, আপনার ফ্যামিলিতে আপনার মা বাবা কেউ নাই?
আমার ফ্যামিলিতে আছে, আমার একজন ঠাকুমা আছে আর আমি আছি।
কোন মা আছে?
ঠাকুমা, ঠাকুমা আরে।
ঠাকুর মা, ঠাউমা, এটা কি আবার?
হুম,
ভাই আপনারা জানেন কেন ঠাউমা, আমি আসলে জানি না কি। তো যাই হোক, উনি আপনার নিজের মা না? না?
না না,
আচ্ছা, কে জানে ভাই, আপনারা বুঝছেন। আপনার নিজের মা কোথায়?
আমার মা নাই বাবা নাই, আমি আছি এখন বর্তমানে ঠাকুমার কাছেই থাকি।
আপনার বয়স কত?
আমার বয়স এখন বর্তমানে উনিশ।
বিয়ে হয় নাই আপনার?
না, বিয়ে হয় নাই।
লেখাপড়া করছেন?
পড়ছি সেকেন্ড ক্লাস।
তো ঠিক আছে আপু। দর্শক আপনারা শুনছেন, এই যে সনাতন ধর্মী বোনটি প্রতিবেদনে আসছে, ভালো একটা যদি মুসলিম মানুষও পায় ভালোবেসে মুসলিম হবে। ওনার ফ্যামিলিতে ওনার হচ্ছে নাই তেমন কেউ, উমা কেমন একটা বলছে, আচ্ছা আমি জানি না ভাই, আপনারা জেনে নেবেন। উনি যদি ভালো মানুষ হয় জীবন সাথী করবে, ওনার আগে বিয়ে শাদী হয় নাই। তা আমি হচ্ছে এই মিষ্টি আপুটার নাম ঠিকানা কমিউনিটি গাইডলাইনের কারণে নিতে পারিনি, আপনারা যারা হচ্ছে জানতে ইচ্ছুক ওনার নাম্বারে ফোন দিবেন, জেনে যাবেন। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।